এই যে দেখেন কাঁঠাল, আম, এটা লাল ধরনের আম, এটা কাঁচা আম, সুবেদা ফল। এই সুবেদা ফল পাকছে তো,
এ সবেদা
হ্যাঁ
দেখো, সবেদা একটা কত বড় বড়,
দামও তো বড় বড়। কত করে
15 টাকা কেজি, 15 টাকা কেজি। দুটোই আবার 1 কেজি।
আম? কত করে কেজি আম?
আম তো 9 টাকা 99 পয়সা, ড্রাগন 7 টাকা 99 পয়সা না 8 টাকা 99 পয়সা।
পেয়ারা সুন্দর আছে না?
পেয়ারা, পেয়ারার তো দাম, পেয়ারা তো সুন্দর আছে, পেয়ারার দাম সুন্দর সুন্দর তাই না পেয়ারা।
এটার নাম কি তা না?
ইনি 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 নামা আপা,
এটার নামটা কিতা বললা লাইছি?
ইনি আপা নামা,
এইটারে কো সাম্মাম না কি জানে এটারে?
ini tak tahu
এটা সাম্মাম। এটা হইল বাংরি, বাংরি।
বাঙ্গি নাই,
এটা কিতা?
আমরা নাম জানি, আমরা নাম জানি কি নামটা।
পেঁপে, পেঁপে।
এই দেশে ভাষায় জিজ্ঞাসা করতে যে শামসুদার কাছে এর নাম কি, তো শামসুদার হরমুজ পেঁপে।
এ তরমুজ, তরমুজ, ওয়াটার মিলন, ওয়াটার মিলন। এটা কি পাতাকপি? এই যে এটা হলো কাঁকড়া, কত সুন্দর রূপচান্দা মাছ। এই মাছটি সুন্দর আছে, 35 টাকা কিলো। আর এইটি হইল আপনার 9 টাকা কিলো। এই মাছগুলো হইল 25 টাকা। আর কাঁকড়া হইল 40 টাকা কেজি। এই কুড়াল মাছটি
15 টাকা 99 পয়সা,
16 টাকা।
16 টাকা কেজি পাকালি মাছ।
এইটা এ মাছটা
এটা 29 টাকা 99 পয়সা,
সিলভার মাছ। সিলভার মাছ কত? ফার্স্টে 6 কেজি আসলো, আর এক মাছ 12টা কেজি।
12 টাকা। এ চেনো কি জিনিস?
চিংড়ি মাছ মাথা নাই, নষ্ট।
কে আছে বাগদা আমার এলাকায় চাষ হয় ভাই।
এগুলো হচ্ছে মুরগির ঠ্যাং,
হ্যাঁ, এগুলো মুরগির ট্যাং মাঝে ইয়ে ভিডিও করে না, দেখান ইউটিউবার মানুষ।
আর এগুলো হইলো মুরগার গলা। এটা হইলো গরুর গোস্ত।
গরুর গোস্ত কিভাবে দেখো,
এই যে টুকরা টুকরা করে রাখছে, আপনি যতটুকু মনে চায় ততটুকু নিতে পারবেন। 250 গ্রাম, 100 গ্রাম।
ওই যে সব প্যাকেট করে করে সব দাম লেখা আছে, 8 টাকা, 10 টাকা, 5 টাকা।